আছেন? আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আপনাদের কাছে আসলাম দুটো কথা বলার জন্যে। মনটা আমার খারাপ থাকে, আপনাদের সাথে কথা বললে মনটা চাঙ্গা থাকে। আমি এসেছি, আমার পাশে যে আমার বাবা যে আইছে, মান্দা থানার কালাসিতা গ্রামের বাসিন্দা তিনি, আমার পার্শ্ববর্তী, মানে পাশেই তার বাসা। তিনি রাতে অনেক রকমের গান গায়, খুব সুন্দর সুন্দর গান গায়। তিনি পেশাদার কোনো শিল্পী না, কিন্তু তারপরও যেটুকু তার প্রতিভা আছে গান বলার চেষ্টা করে, তার গান শুনতে ভালোই লাগে। তা আপনাদের ভালো লাগবে। আজকে আমি বেশ কথা বলবো না, আজকে আমি মানে আমার পছন্দের একজনকে দেখাশোনা করার জন্য গেছিলাম ডেটিংয়ে, যে দুঃখের বড় কপাল, তা আসেনি কো, বসে থেকে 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 চলে আসলাম। আজকে আমার মন খারাপ, আমি অনেক দূর গেছিলাম, কষ্ট করে চলে আসলাম, পুরোপুরি একবারে খারাপ অবস্থায় আছি। এই যে আমার নামাজ বাবাজির কণ্ঠে দুটো গান আপনারা শোনেন, তারপরে আমি আবার বাদ বাকি কথা বলবো। হ্যাঁ, একটা গান বলো।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে?
আহা!
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে? সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
আহারে!
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নিব এ জীবনে দুঃখ যদি আসে।
আহা! কি গলা! বাহ, বাহ, বাহ।
তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নিব হে জীবনে দুঃখ যদি আসে।
আহা।
তবে কেন চলে গেলে, তবে কেন চলে গেলে এ আগুন বুকে জ্বেলে? তবে কেন চলে গেলে আমাকে একা ফেলে? কথা দিয়ে কথা রাখিলে না। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
আহা। নেক্সট আর একটা গান বলেন আপনি। শুনলেন তার মুখ থেকে একটি অসাধারণ গান। তিনি পেশাদার কোনো শিল্পী না, তারপরেও আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করেছে। জানি তার গান একটু রুচিসম্মত না, কিন্তু তারপরেও আপনারা মন থেকে ভালোবাসে নিজের ভাই অথবা ভাইস্তে অথবা চাচা মনে করে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। যতটা পারে তিনি চেষ্টা করছে। আপনার কেমন লাগছে জানি না, আমাকে অবশ্য অনেকটা ভালো লাগছে। তিন।
ওটা কাট দাও।
এক কলি করে বলেছি, বুঝেননি?
ওটাই বলে
বললে সুন্দর করে বসে থাকে, নিরিবিলি বলতে হবে।
আর একদিন হবে ওটা।
হ্যাঁ, এই গান।